এখানটায় আমরা মাঝে মাঝে একটু খেলাধুলো করি। আর এটার সাইডে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হলো টিচার লঞ্চ, আর তার পাশেই রয়েছে কফি কর্নার। আমার ব্ল্যাক কফি খেতে ভীষণ ইচ্ছে করছে, তো ব্ল্যাক কফি খাওয়ার জন্য সেখানে যাচ্ছি, কিন্তু গিয়ে দেখি সেখানে কোনো মানুষ নেই। কি আর করা, এরপর আমি চলে এলাম আমাদের লাইব্রেরির নিউজপেপার জোনে। এখানটায় বসে একটু পড়াশুনো করব। আজ আমার পরীক্ষা রয়েছে, কিন্তু আমি অনেকটা আগেই ভার্সিটিতে আস চলে এসেছি। এর কারণ হলো বাসায় একদমই ইলেকট্রিসিটি নেই, সকাল থেকে প্রচুর গরম, আর এই গরমে ইলেকট্রিসিটি না থাকলে মানে একদম হাঁসফাঁস অবস্থা। তাই ভাবলাম যে আমি তাহলে আমার লাইব্রেরিতে গিয়ে পড়াশুনো করি, সেখানে অন্তত এসির নিচে বসে একটু আরাম করে পড়তে পারবো। এই জন্য আগেভাগে এসেছি, বাসা থেকে কফিটাও খেয়ে আসার সময় পাইনি। এখানে এসে মনে হলো একটু কফি খাই, কিন্তু কফি জোনে গিয়ে দেখলাম যে সেখানে কোনো মানুষ নেই, আর এখন আমার অপেক্ষা করারও সময় নেই। তাড়াতাড়ি করে আমি আবার চলে এলাম আমার লাইব্রেরিতে। এখানটায় বসে একটু পড়াশুনো করতে হবে, কারণ বাসায় ওইভাবে পড়াগুলো রিভাইজ দিতে পারিনি। এখানটায় এসে যতটুকু পারি রিভিশন দিয়ে নেব। পরীক্ষা তো আরও দু তিন ঘন্টা পর। তো এখানটায় আগেভাগে এসেছি, এসে মনে হলো যে আপনাদের সঙ্গে একটু মুহূর্তগুলো শেয়ার করি। আসলে এবার আমার পরীক্ষাগুলোর মাঝে খুব একটা বেশি গ্যাপ ছিল না, সর্বোচ্চ দুদিন, মানে একদিন দুদিন এরকম করেই গ্যাপগুলো ছিল। আমার মনে হয় ঈদ যেহেতু চলে এসেছে, ঈদের আগেই পরীক্ষাগুলোকে শেষ করার জন্য তারা রুটিনটা এইভাবে করেছে। তো যাই হোক, কিছুই করার নেই আসলে। ঈদের আগেই পরীক্ষাগুলো শেষ হলে আসলে ভালো, ঈদের পর যদি আবার কোনো পরীক্ষা থেকে যায় তাহলে সেটা আরও একটা এক্সট্রা প্রেশার। একটু কষ্ট হচ্ছে ঠিকই পরীক্ষাগুলো একটার উপর একটা এইভাবে তাড়াহুড়ো করে হবার কারণে, কিন্তু তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, কারণ ঈদের আগে যদি শেষ হয় তাহলে তো একটা মানে বিরাট বড় প্রেশার মাথা থেকে নামবে। আর সব কিছু মিলিয়ে যদি একটু বুদ্ধি করে চলা যায় তাহলে আসলে সব কাজই খুব সুন্দরভাবে করা যায়। যেমন এই যে কারেন্ট নেই, বাসায় বসে থেকে গরমের মধ্যে ওইভাবে কিন্তু পড়তেও ইচ্ছে করে না। তো লাইব্রেরিতে চলে এলাম, এখানে যতটুকু পারছি পড়াটাকে আমি করার চেষ্টা করছি। আর আমার যতগুলো পরীক্ষা ছিল আমি ম্যাক্সিমাম পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু এটা করেছি, একটু আগে ভাগে এখানে এসে চেষ্টা করেছি যে পড়াগুলো বাকি আছে সেগুলো একটু দেখে নিতে, কারণ এখানটায় সবাই পড়ছে আর এখানকার পরিবেশটা এমনই, একদম পিন ড্রপ সাইলেন্ট, কোনো শব্দ করা যাবে না, কিছু করা যাবে না। এই যে ভিডিও করছি আমি লুকিয়ে লুকিয়ে করছি, পেছনটায় ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি না, কারণ সবাই যার যার মতো পড়ছে। আর এখানে দুজন টিচার ডিউটিতে থাকেন, তারা প্রত্যেকটা মুহূর্তে দেখেন যে কেউ কথা বলছে কি না বা কেউ কোনো কিছু করছে কি না। এমনকি এখানে একটা কোকের বোতল কিংবা যে কোনো খাবারের একটা প্যাকেটও ভেতরে আনতে পারবেন না, সেটাকে বাইরে রেখে আসতে হবে। আমার ঘাড়ের যে ব্যাগটা ছিল সেটাকেও কিন্তু আমাদের লকারের মধ্যে রেখে আমি তালা মেরে তারপর এখানটায় এসেছি। তো সেই দিক দিয়ে মানে এখানটায় পড়ার জন্য একদম পারফেক্ট একটা এনভায়রনমেন্ট। তো সব কিছু মিলিয়ে এখানটায় এলে তো ভালোই লাগে। আর আমার মনে হলো যে লুকিয়ে লুকিয়ে যদি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি তাহলে মন্দ কী। আর আজ যে পরীক্ষাটা রয়েছে সেটা আমার কাছে আর কি ইজি লাগে, তো সেই জন্য এদিক দিয়ে মনটা একটু হালকা হালকা যে আচ্ছা আজ তো এই কোর্সের পরীক্ষা, আজ কিছুটা হলেও রিল্যাক্সে পড়া যাবে। কিন্তু যেই সমস্ত কোর্সগুলো অনেক বেশি কঠিন সেগুলো হচ্ছে মানে পড়তে গেলেও টেনশান করে যে আল্লাহ কীভাবে কী হবে। তো যাই হোক, পরীক্ষা শেষ, পরীক্ষা দিয়ে এবার বাসার পথে রওনা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পেছনে ওই যে সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর লাগে আসলে গোধূলির এই মুহূর্তটি। বাসায় আসার পর এবার আমি এক কাপ ভর্তি করে গরম গরম ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। সকালবেলা তো খেতে পারিনি, তাই এখন মনে হলো যে ঠিক আছে এখন খাই, আর খাবো যখন এক কাপ ভর্তি করে খাবো। আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখুন আমার নিজ হাতে তৈরি করা ব্ল্যাক কফি। চেষ্টা করেছি উপরে একটু ফেনা ফেনার মতো করার, চামচ দিয়েই কিন্তু এই ফেনাগুলো করেছি আমি, কোনো মানে কফি মেকার বা কোনো মিক্সার আমি ইউজ করিনি। কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর বেশি বেশি করে পানি পান করবেন এই গরমের মধ্যে, কারণ যেই পরিমাণ গরম পড়েছে পানিটাই হলো খুব বেশি প্রয়োজন আমাদের প্রত্যেকের শরীরের জন্য। আজ তাহলে আসি, সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।